সপ্তম দিনে যদি আপনার সামর্থ্য থাকে আকিকা দিয়ে দেওয়া। আর যদি সপ্তম দিন আপনার সামর্থ্য না হয়, চোদ্দতম দিন অথবা একুশতম দিন, হাদিসের মধ্যে এই তিনটা সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। তার অর্থ এই তিন ডেটের মধ্যে যদি দিতে পারেন সবচেয়ে উত্তম, ভালো। কারো যদি এর মধ্যে সামর্থ্য নাও হয় তাহলে সে যে কোনো সময় আকিকা দিতে পারবেন। তবে আকিকা যত আগে দেওয়া যায় তত আপনার জন্য কল্যাণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কুল্লু গোলামিন রহিনাতুন বিআকিকাতিহি, প্রতিটা নবজাতক শিশু তার আকিকার সাথে বন্ধক থাকে। তো বন্ধকৃত মাল থেকে মূল মালিক যেমন উপকৃত হয় না, ঠিক তেমনি ভাবে সন্তানের যতক্ষণ আপনি আকিকা দিবেন না, এই সন্তান দ্বারা আপনি তাৎক্ষণিক উপকৃত হতে পারবেন না। হয়তো তার রোগ হবে, নিউমোনিয়া হবে, বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে যাবে। এই জন্য সন্তানকে সুস্থ রাখতে হলে তাৎক্ষণিক সন্তানের নিয়ামত যদি ভোগ করতে চান, এক সপ্তাহের মধ্যে সন্তানের আকিকা দিয়ে দেওয়া।